তামাক নিলি পায়খানা করে
এই যে পুজো শেষ হয়ে গেছে,
দাঁত মারিলি পায়খানা করি, পায়খানা করে কি
সত্যনারায়ণ পুজো হয়েছিল।
তারপরে জজমাকে এঁকে গেলি, গরম জল থেকে বসে গরম জলে গা ধুই, গ্যাসে থেকে গরম জলে গা ধুই, হাই 6:30টার উপর মানে রাত যায়।
হুম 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 হুম। আমার আমার চালিয়ে এসছো তো,
আজকে তাই
কটা রইল?
3:30, 3:45 দিকে আসছি।
পুজো হলো বলতো আজকে? হ্যাঁ, কি পুজো হলো আজকে জানিস না?
সত্যনারায়ণ, এবারে বুঝতে পেরেছ?
হ্যাঁ, সত্যনারায়ণ পুজো হলো। কি হলো তাহলে? তুই নমস্কার করে টিকা লাগালি, অথচ জানিস না কি পুজো হলো। হ্যাঁ, তো পুজো হয়ে গেল, এবার হচ্ছে প্রসাদ বিতরণের পালা। এবারে প্রসাদ বিতরণের পালা। পুজোটা করা হতো শুধু বাচ্চারা আমাদের বাড়িতে আসতো, দিয়ে খেত, সেই রকম মানে বাচ্চাদের খাওয়ানো হবে এই ভেবে পুজোটা সব প্রতি বছর আমাদের ঘরে হয়। ওই রকমই মানসিক করে পুজোটা হয়েছিল যে প্রতি বছর বাচ্চাদের দেখে, আমার বাচ্চাদের ডেকে বাড়িতে পুজো করা হবে, দিলে বাচ্চারা এসে প্রসাদ খেয়ে যাবে। তারপরেও বাড়িতে দেওয়া হতো, কিন্তু এখন হয়েছে কি কোনো বাচ্চাই আসতে চায় না প্রসাদ খেতে, সব বাচ্চারাই এখন ব্যস্ত।
আমার ঘরে কি
বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে আসা হয় পুরো পাড়াটা।
হ্যাঁ, পাথর বাটিয়ে মুখটা দেবা,
এই যে সবার ঘরে প্রসাদ বিতরণ হচ্ছে, ঘরে ঘরে।
ওটাই এ হচ্ছে দিদে তো, ওটাই এ হচ্ছে দিদে তো
হ্যাঁ, দিয়ে আসো প্রসাদ দিয়ে আসো।
মরি
চাপা লিখি লিখতে হবে তো।
এই যে সত্যনারায়ণের সিনি সিন্নি, এই যে কাঁঠালের বের করছি আমি।
দিতে হবে মরি। তোমার কি কথা কত শুনে নিবি না নাই দিব।